মালাইকার হাঁটার স্টাইল নাকী হাঁসের মতো, সেজন্য ডাকওয়াক গার্লের তকমা পেয়েছিলেন অভিনেত্রী। অবশ্য এ নিয়ে কোনো মাথা ব্যথা নেই মালাইকার। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
বলিউড অভিনেত্রী মালাইকা আরোরা সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ সক্রিয়। নিজেকে প্রতিষ্ঠিত করতে চেয়েছিলেন মডেল কিংবা আইটেম গার্ল হিসেবে।
ले झंडू बाम हुई डार्लिंग तेरे
বয়স পঞ্চাশের গোড়ায় এসে দর্শকদের মন জয় করে নিচ্ছেন মধ্যবয়সী এই মডেল। তার রূপের প্রশংসা যেন ছড়িয়েছে সর্বত্রই। পাশাপাশি কটাক্ষ বা ট্রলের মুখেও পড়েন এই অভিনেত্রী,
बदन को बदन हर किसी को
যার মধ্যে সবচেয়ে বেশি সমালোচনার বিষয় তার হাঁটার ভঙ্গিতে। একবার স্ট্যান্ড আপ কমেডিয়ান শোয়ে সকলের নজর কেড়েছিলেন মালাইকা আরোরা। সেখানে নিজেকে নিয়ে হওয়া প্রতিটা ট্রল নিয়ে কথা বলেন এই অভিনেত্রী।
मुन्नी बदनाम हुई डार्लिंग तेरे लिए।
এদিকে নেটিজেনরা মজা করে বলেন, মালাইকার হাঁটার স্টাইল নাকী হাঁসের মতো, সেজন্য ডাক ওয়াক গার্ল এর তকমা পেয়েছিলেন এই অভিনেত্রী। অবশ্য এ নিয়ে কোনো মাথা ব্যথা নেই এই মালাইকার, একেবারে একটুর জন্য খারাপ লাগা কাজ করে না তার। এ বিষয়ে একবার তিনি গর্ব করে বলেছিলেন, আমি হাঁসের মতো হাঁটি, আমার নিতম্ব যদি সুঠাম হয়ে থাকে এবং তা যদি এক বুফে টেবিলের মতো হয়ে থাকে যেখানে আমি সেভেন কোর্স মিল পরিবেশন করতে পারি, তাহলে আমি কেন হাঁসের মতো হাঁটব না? আমি হাঁস, বিড়াল, চিতা সবার মতোই হাঁটতে পারি, আমি এসবের তোয়াক্কা করি না। দিনে দিনে আরো সুন্দর হয়ে উঠছেন মালাইকা আরোরা। ভক্ত অনুরাগীদের উদ্দেশ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজের ছবি নিয়মিত ভাগাভাগি করেন এই লাস্যময়ী অভিনেত্রী। তার প্রকাশ করা প্রতিটি মুহূর্তের পোস্ট নেট দুনিয়ায় ঝড়ের গতিতে জায়গা করে নেয়। সম্প্রতি অর্জুন কাপুরের সঙ্গে বিচ্ছেদের খবর নিয়ে নতুন করে আলোচনায় এসেছেন এই অভিনেত্রী।
साल हुई डार्लिंग तेरे लिए।
Biswa Bangla twenty four বিনোদন ডেস্ক।